আসসালামু আলাইকুম।
আমি
যা যেখানে আছেন একটু দ্রুত যুক্ত হয়ে যান। আজকে জম্বি আড্ডা, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান। দেখি কারা কারা আছেন আজকের লাইভে।
খাওয়া দাওয়া সকালেরটা রাতেরটা দেখে খাই আর দুপুরেরটা পরে খাই।
আজকের লাইভে সবাই যুক্ত হয়ে যায়,
কেমন কাটাইলি?
সবাই জয়েন হয়ে যান, সবাই জয়েন হয়ে যান। আজকের লাইভে সবাই যুক্ত হয়ে যান।
চলতে পারতেছি না এখন। হ্যাঁ, বাসায় দিতেছি বাসায়। নিচে ভালো
সবাই একটু যুক্ত হয়ে যায়, যা যেখানে আছি দ্রুত যুক্ত হয়ে যায়। সবাই একটু চলে আসেন যারা যারা আছেন,
কি ব্যস্ত থাকিস নাকি রাত?
সবার জন্য অবিরাম ভালোবাসা।
কয়টা পর্যন্ত লাগা থাকিস না?
দেখি আমার ভালোবাসা মানুষগুলা কারা কারা আছেন, সবাই একটু জয়েন হয়ে যাব আজকের লাইভে।
বাংলাদেশ টাইম
চলে আসেন সবাই যা যেখানে আছেন। এই তো ভালোবাসা মানুষগুলো সবাই যুক্ত হয়ে যাচ্ছে, thank you.
রাত
সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করার চেষ্টা করি। যা যেখানে আছেন সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান। তোমার তিনজন হয়ে গেছি মাশাআল্লাহ, তিনজন যুক্ত হয়ে গেছি। সবাই একটু যুক্ত হয়ে যাব, সবাই একটু যুক্ত হয়ে যাব। যা যেখানে আছেন সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান, সবাই একটু চলে আসেন,
কালকে নামাজ পরে দুপুরের পরে সন্ধ্যে 8টায় দেবেন অনেক কথা আছে।
সবাই একটু জয়েন হয়ে যায় যা যেখানে আছি
কাল শুক্রবার না? শুক্রবারে কি এখন কি কাজ ঠিক মতো কথা বলতে পারছিস না?
সবাই জয়েন হয়ে যাবেন, প্রত্যেকে দ্রুত যুক্ত হয়ে যাবেন।
হ্যাঁ, সন্ধ্যার পরে ফোন দেবো তাহলে, খাতা হবে 6টায় তাহলে।
সাতটা আমি কালকে রোজাই থাকবো নি, সমস্যা নাই। কালকে সকালবেলা খালি জোহরের নামাজ বের হবো, বের হয়ে আবার রোমে যাবো। মনে হয় যে শনিবারে সকালে 10টার দিকে এসে যাবো।
সবাই জয়েন হয়ে যাবো। একটু দেখি কারা কারা আছেন, একটু জয়েন হয়ে যান সবাই, একটু চলে আসেন সবাই, লাইভে চলে আসেন।
হ্যাঁ কাকা, এই যে সকাল থেকে রাত 8টা 9টা পর্যন্ত বাইরে থাকা, কষ্টে আছে রোদে।
আজকের লাইভে সবাই একটু চলে আসি, যারা যারা আছি
ওই ঘুম পাড়িয়ে শুয়ে থাকি, মোবাইল টিপি, ঘুম পায় রাতে। হ্যাঁ, এবার কি বলবো, বাসা থেকে আসতে চাচ্ছিলাম না, অনেক কষ্ট করে আসছি, মানে মনটা এখনো বাসায় আছে, বাট আসছি একটা উদ্দেশ্য থেকে। আমি জীবনে কান্না করে নাই,
সবাই একটু জয়েন হয়ে যায়, দেখি কারা কারা আছেন। যা যেখানে আছেন দ্রুত যুক্ত হয়ে যাবেন।
সবাই মনে করছে অনেক কষ্টে আছি।
ইউসুফ ভালো আছেন? জি ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
বাড়ি একটা আলাদা জিনিস একদম।
অনেক অনেক ভালোবাসা যারা যুক্ত আছেন আমার লাইভে। সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যায়, যারা আছি সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যাব।
আমি আমি এতদিন বুঝতাম না, আমি তো বললাম না, বাট এই হচ্ছে গত মঙ্গলবারে বুঝতে পারছি যে মনটাকে এত।
আমার ইউটিউব লাইভে সবাই একটু চলে আসেন, যারা যারা আছেন
আমি তো ওটাই বলতেছি যে আমি তো বললাম যে মঙ্গলবারে বুঝতে পারছি যে আসলে আমি জায়গায় আছি।
সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাব, দ্রুত।
আরে ভাই, এত টাকা পয়সা দিয়ে জীবনে কি করবো আর? কিছু কিছু করতে পারছি না। শেষ নিয়ম। আরে চলে আয় দেশে আসে ভাই, ঢাকাতে এক বেলা খায় থাকা নিজের টাকা
দেখলাম গ্রাম বাংলার thank you brother, অনেক অনেক ভালোবাসা লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা আছেন, যা যেখানে আছেন সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করার চেষ্টা করি।
আমিও তো ওটাই বলতেছি, এক বেলা খায় নিজেরা বাঁচিয়ে থাকি, নিজের বাড়ি, নিজের পরিবার, নিজের এলাকা চালাও না।
তুমি আমার কি গল্প শেয়ার? তোমার বাড়ি কোথায়? জি, আমার বাড়ি ঠাকুরগাঁ জেলায়। আপনার বাসা কোথায় একটু বলবেন?
বাসায় গেলে তো সবসময় শান্তি, হ্যাঁ, বাইরে যতদিন না টাকা পয়সা কামানো যায়।
আপনার বাসা কোথায় একটু জানার চেষ্টা করবেন, বললে একটু ভালো হয়।
না দেখতেছি আমি তো মামার দিকে কথা বলবো, মামার দিকে গেলে দেখে একটু বাড়িতে আসতে পারবো।
যারা আছি, যা যেখানে আছি সবাই একটু চলে আসি লাইভে, সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করার চেষ্টা করব।
আর এখন তো বাসায় তো দরকার, আমি তো বলছি ওখানে যাবো। কথাবার্তা বলছি, দেখি।
এই তো ভালোবাসা মানুষগুলো যুক্ত হয়ে যাচ্ছে সবাই, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যায়, যা যেখানে আছেন দ্রুত জয়েন হয়ে যাব।
আমি সবসময় চলে যাই, আমিও প্রস্তাব দিয়েছি কাজ বাড়িতে থাকা সবাই কষ্ট আছে, কষ্ট কমে যাবে।
সবাইকে অনেক অনেক ভালোবাসা।
এগুলো না বুঝতে পারছি না। এখন ভয়েস থেকে বোঝা যায় দেখি কি হয়েছে। খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া হচ্ছে? ঠিক আছে না, আমি কালকে কথা বলবো। ঠিক আছে।
হ্যালো ভাই।
কি অবস্থা? কন্টেন্ট দিছে?
এই কি অবস্থা? বল।
কই গ্রাম বাংলার বৈচিত্র্য, thank you, অসংখ্য ধন্যবাদ।
Jahangir Alam492 is live. হ্যাঁ।
কমেন্ট করতে পারছো না আরো শব্দ কিভাবে?
এই থাকো, দাদা চলে গেলাম, টাটা, সকালে দেখা হবে আবার।
আচ্ছা কমেন্ট করেন, একটু কমেন্ট করেন, কমেন্ট করতেছি দাঁড়ান, কমেন্ট করতে পারছেন না আর অনেক শব্দ।